শুভ সকাল দর্শক, আমবাড়ি হাট থেকে একবারে লোটে লোটে সাহিওয়াল জাতের ষাঁড় গরু আমদানি ভরপুর, পর্যাপ্ত আমদানি, একবারে জাতমান সেরা লোট লোটে লোটে সাহিওয়াল জাতের ষাঁড় গরু দেখাচ্ছিলাম দিনাজপুর জেলা আমবাড়ি হাট থেকে।
হাজার করে নিয়ে
দেখছেন পর্যাপ্ত আমদানি, অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো। কি সকল আমদানিটা হয়েছে সে আমদানিটা আপনাদের দেখাচ্ছি চেষ্টা করছি। বেচা কিনাও বেশ সুন্দর চলতেছে, আমদানিও বেশ, আমদানিও ভরপুর, একবারে আমদানি ভরপুর। এই পাশে দর্শক দেখাচ্ছিলাম আরো পর্যাপ্ত বেশ মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো কি সকল আমদানি হয়েছে। ব্যাপারীর সমাগম, ক্রেতার সমাগম একবারে অনেক বেশি দেখতে পাচ্ছেন দর্শক। আর শুক্রবার বড় হাট, এই বড় হাট শুক্রবারে পর্যাপ্ত আমদানি হয়, সোমবারের তুলনামূলক অনেক ছোট হাট, একেবারে লোটে লোটে অনেক সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো দেখাচ্ছিলাম দিনাজপুর জেলা আমবাড়ি হাট থেকে, একবারে লট, একবারে ছোট সাইজের একটা ষাঁড় গরু দেখাচ্ছিলাম, অনেক সুন্দর। আসসালামু আলাইকুম বড় ভাই, দাম চাচ্ছিলেন কত?
ওয়ালাইকুম সালাম। দাম চাইছি তো
বারো হাজার, বারো হাজার, এ বারো হাজার, বারো
এই যে মহাজন আছে, দাম চাইছি।
বারো হাজার একশো বারো। বেচা কিনা কত?
বাহাত্তর।
বাহাত্তর। এই চাচা একবারে বেচা কিনা পঁয়ষট্টি হলে দিয়ে দেবে, একবারে পানির দামে শরবত। দিনাজপুর জেলা আমবাড়ি হাটে, দুই দাঁত বয়স। দর্শক দেখাচ্ছিলাম একবারে আমদানি, পর্যাপ্ত আমদানি। এই পাশে দেখাচ্ছিলাম মিডিয়াম জাতের ষাঁড় গরুগুলো। দর্শক দেখেন পর্যাপ্ত আমদানি, কিন্তু বেচা কেনা চলছে দর্শক, পর্যাপ্ত আমদানি মিডিয়াম সাইজের ষাঁড় গরুগুলো একেবারে দেখাচ্ছিলাম আমবাড়ি হাট থেকে।